হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি মিরিকাস টেলের নতুন ট্রাভেল ব্লগে। আজকে এই ব্লগের মাধ্যমে আমরা আপনাদের নিয়ে যাব এমন এক টুরিস্টি স্পটে যেখানে প্রতি বছর প্রায় 30 মিলিয়নেরও বেশি পর্যটক আসে। লাস্ট ইয়ার নভেম্বরে আমরা গিয়েছিলাম ইউএসএতে। অ্যান্ড আমেরিকার নভেম্বরের ওয়েদার সম্পর্কে তো সবারই জানা, অটাম জাস্ট শেষ হয়ে তখন উইন্টার আসা শুরু করে। কেননা এই সময়টা অন্য একটা দেশে যাই। যেমন কথা তেমন কাজ, দেখা শুরু করলাম মেহিকোর ওয়েদার এই সময়টাতে কেমন থাকবে। অ্যান্ড then Google search দিয়ে দেখলাম what is the best time to travel to Mexico. Answer আসলো the best time to travel to Mexico is from December to April. মেহিকোতে কিন্তু ওয়েদার দেখে যাওয়া খুবই important if you want to go to the beach side, কারণ বছরের বেশিরভাগ সময় মেহিকোতে হারিকেনের ওয়ার্নিং থাকে। এবং আরেকটা জায়গায় দেখলাম নভেম্বর টু এপ্রিল হচ্ছে ভ্রমণ করার সবচেয়ে ভালো সময়, কারণ নভেম্বর মাস থেকে হারিকেনের সব ধরনের ওয়ার্নিং কমে যায়। তবে যেহেতু নভেম্বর শোল্ডার সিজনের মধ্যে পড়ে, মাঝে মাঝে কিছুটা বৃষ্টি হতে পারে। But Mexico is a big country. And then আমরা চিন্তা করলাম আমরা মেহিকোতে কোথায় যাব। ইনস্টাগ্রাম, ফেসবুক আর ইউটিউবের কল্যাণে আমরা তো সবাই জানি যে most Instagrammable place in Mexico is Cancun and Tulum, যেটা পড়েছে মেহিকোর ফেমাস ইউকাতান পেনিনসুলাতে। So what else to wait for? Let's plan for Mexico, baby. Welcome to Mexico! Hello everyone, so আজকে আমরা এখন চলে আসছি নিউ ইয়র্কে। অ্যান্ড নিউ ইয়র্ক থেকে আমাদের পরবর্তী প্ল্যান হচ্ছে আমরা যাচ্ছি মেক্সিকোতে। সো এটা আমাদের অ্যাকচুয়ালি অনেক দিনের প্ল্যান ছিল যে আমরা ইনশাল্লাহ ইউএস যখন যাব we will plan for Mexico. And আমাদের আজকে প্ল্যান, আমরা প্রথমে এখন নিউ ইয়র্ক থেকে জেট ব্লু এয়ারলাইন্সে করে যাচ্ছি কানকুনে। Cancun থেকে আমরা যাব হচ্ছে প্লায়া ডেল কারমেনে, এবং প্লায়া ডেল কারমেন থেকে আমরা ঘুরবো Tulum. Tulum ঘুরে আমরা আবার ব্যাক করবো ইউএস।
অনেকের মনে হয়তো প্রশ্ন থাকবে যে মেক্সিকোর ভিসা আমরা কিভাবে নিলাম। তো আসলে মেক্সিকোর জন্য আমরা আলাদা করে কোনো ভিসা নেইনি। আপনারা জেনে থাকবেন যে ইউএস এর ভিসা থাকলেই, ভ্যালিড ভিসা থাকলেই যে কোনোভাবেই হোক না কেন আপনি ইচ্ছা করলে মেক্সিকোতে এন্টার করতে পারবেন এবং প্রতিবার এন্টার করে আপনি 90 দিন পর্যন্ত থাকতে পারবেন। আর ইউএসএ ছাড়াও আর বেশ কয়েকটা দেশের ভ্যালিড ভিসা থাকলেও কিন্তু মেক্সিকোতে ট্রাভেল করা যায়।
মাল্টিপল এন্ট্রি ভ্যালিড ভিসা হতে হবে সেটা, এবং সেটা কিন্তু ভ্যালিড থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি এন্ট্রি করতে পারবেন না মেক্সিকোতে।
রাইট,
সেনজেন ইউকের valid visa, multiple entry valid visa থাকলেও আপনি এন্টার করতে পারবেন মেক্সিকোতে। অ্যান্ড Cancun হচ্ছে মেক্সিকোর ইউকাতান প্রভিন্সে পড়েছে।
এটা কোস্টাল টাউন। আমরা টোটাল 6 দিন মেক্সিকোতে ঘুরবো। 6 দিন পরে আমরা আবার ইউএসএ তে চলে আসবো। আমাদের আরও কিছু প্ল্যান আছে, যেহেতু আমরা একটা অফিসের কাজ নিয়ে এসেছি, সেহেতু আমাদের কাজ সেরে তারপর আমরা ঢাকায় ব্যাক করবো ইনশাল্লাহ। এবার আসি ফ্লাইটের ব্যাপারে। আপনারা যারা যাবেন মেক্সিকোতে ফার্স্ট টাইম, আপনারা ইচ্ছে করলে Cancun যেতে পারেন। Cancun ফ্লোরিডা থেকে খুবই কাছে,
অ্যান্ড ক্যানকুনে কিন্তু অ্যাকচুয়ালি বেশি পপুলার যাওয়ার জন্য, মানে মেক্সিকোতে যখন সাধারণত যায় মানুষ, মানুষ কিন্তু মেক্সিকো সিটির চেয়েও প্রেফার করে কিন্তু Cancun বা Tulum, because এই রিসেন্ট ইয়ার্সগুলোতে না মানে ইন্টারন্যাশনাল ব্লগারদের কারণে এই জায়গাগুলো অনেক হাইপড হয়ে গেছে। সো যার কারণে ওই কোস্টাল রিজিয়নগুলোতেও কিন্তু মেক্সিকো সিটির চেয়ে অ্যাকচুয়ালি বেশি যাওয়া হয়। অ্যান্ড এগুলো যাওয়ার জন্য কিন্তু আপনি ফ্লাইটের অ্যাকচুয়ালি অনেক অপশন পাবেন, বিভিন্ন চিপ প্রাইসের বিভিন্ন এয়ারলাইন্সের অপশন আছে। তবে বেশি ভালো হবে আপনি যদি স্পিরিট এয়ারলাইন্স অথবা জেট ব্লু এয়ারলাইন্সের টিকিট কাটেন, because এই দুইটাই কিন্তু ভালো একটা চিপে আপনাকে প্রাইস দেয়। আর হ্যাঁ, তবে সবকিছু আলাদা আলাদা।
তবে সবকিছু আলাদা আলাদা কিন্তু এখানে।
লাইক আপনি জাস্ট জেট ব্লুর কথা যদি বলি, আমরা যে টিকিট কেটেছি আমাদের পার পার্সন পড়েছে 15 থেকে অলমোস্ট 20,000 টাকা। আমরা এক মাস আগে টিকিট কেটেছি।
আমরা এক মাস আগে টিকিট কেটেছি, তাতেই আমাদের পার পার্সন খরচ হয়েছে প্রায়
15, হ্যাঁ, 15,000 টাকার মতন পার পার্সন।
15,000 টাকার মতো খরচ হয়েছে,
জাস্ট ওয়ান ওয়ের কথা বলছি কিন্তু সেটা। এবং সবকিছু আলাদা আলাদা, লাইক আপনি ক্যারি অন দুইটা পাচ্ছেন, 7 কেজির দুইটা ক্যারি অন পাচ্ছেন, কিন্তু কোনো চেক ইন ব্যাগ নেই।
কিন্তু কোনো চেক ইন ব্যাগ নেই।
এবং চেক ইন ব্যাগ অ্যাড করতে হলে আপনার $35 করে প্রতি ব্যাগে লাগছে, এবং যদি আপনি সেকেন্ড চেক ব্যাগ নিতে চান সেই ক্ষেত্রে $45 মতন বোধহয় আপনার পড়ে।
এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো আপনার এই প্রাইসের সাথে আপনার সিটও ইনক্লুডেড না। সুতরাং আপনারা যদি আলাদা আলাদা বসতে না চান তাহলে এটা মানে রিকমেন্ডেড যে আগে আপনারা যখন টিকিট কাটবেন তখন এই সিটটা বুক করে নেওয়ার জন্য। যদি আমরা অলওয়েজ রিস্ক নেই, আমরা এবারও আমরা রিস্ক নিয়েছি, আমরা সিটের জন্য কোনো পেমেন্ট করি নাই, বাট এয়ারপোর্টে এসে আমরা রিকোয়েস্ট করেছি ওদেরকে যে আমাদের দুজনকে একসাথে সিট দাও, ওরা আমাদেরকে সিট দুজনকে একসাথে দিয়ে দিয়েছে।
হ্যাঁ। <laughs> হ্যাঁ।
আমরা আরেকটা বড় চান্স নিয়েছি আজকে, সেটা হলো আমরা ঢাকা থেকে এসেছি। ঢাকা থেকে আপনারা জানেন, ঢাকা থেকে নিউ ইয়র্ক, মানে ঢাকা থেকে ইউএসএ আসলে আটলান্টিক পাড়ি দিয়ে আসতে হয়, অনেক লম্বা একটা সময়। আমরা সেম ডেতে নিউ ইয়র্কে নেমেই আমরা আবার আরেকটা ফ্লাইট নিয়ে আমরা আজকে Cancun যাচ্ছি। আপনারা যদি খুব মানে এক্সট্রিম ট্রাভেলার না হন, মানে আপনাদের তাহলে কিন্তু আসলে এই রিস্কটা আপনারা নিয়েন না।
হ্যাঁ,
আমাদের যদিও খারাপ লাগছে না, আমরা প্রায় 14 ঘন্টা প্লাস মানে
প্লাস 8 ঘন্টার জার্নি প্লাস 8 ঘন্টার ট্রানজিট।
ট্রানজিট, তো একটা লম্বা সময়। এখন আবার 4 ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে এখানে। তারপর আবার আমাদের ফ্লাইট ডিলে ছিল, প্রায় 2 ঘন্টা ডিলে হয়েছিল।
2 ঘন্টা ডিলে হয়েছিল ফ্লাইট।
তারপর আমরা সেম ডেতে টিকিট কেটেছি। কিন্তু আজকে আমাদের আরেকটা টিকিটের অপশন ছিল। আজকে একটা টিকিট ছিল 1টায়, আমরা এসে নেমেছি 9টায়, সকাল 9টায় নেমেছি।
হ্যাঁ
একটা টিকিট ছিল দুপুর 1টায়, আরেকটা টিকিট ছিল বিকাল 4টায়।
হ্যাঁ
আমরা বিকাল 4টার টিকিটটা কেটেছি, কারণ আমরা তখনই সন্দেহ করেছিলাম যে এরকম যদি কিছুটা ডিলে হয় তাহলে যাতে আমরা ওই ডিলেটাকে কভার করতে পারি।
হ্যাঁ।
যে কারণে আমরা এখন এয়ারপোর্টে বসে আছি, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু আমরা তো ফ্লাইট মিস করছি না অন্তত।
এই মেহিকোতে কিন্তু সবচেয়ে বেশি পর্যটক আসে ইউএসএ থেকে। এরপরের লিস্টে আছে কানাডা, ইউকে, ফ্রান্স, জার্মানি এবং স্পেনের নাম। এটা শুধু মেক্সিকোর নয়, পুরো ল্যাটিন আমেরিকার অন্যতম জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন। Cancun নামটা শুনলেই যেন চোখে ভেসে ওঠে এক স্বর্গীয় সৈকত, সাদা বালি আর অসাধারণ রিসর্ট লাইফ। Cancun অবস্থিত মেক্সিকোর ইউকাতান পেনিনসুলার পূর্ব প্রান্তে ক্যারিবিয়ান সাগরের পাশে। Cancun শহরের সবচেয়ে জনপ্রিয় এলাকা এখানকার 22 কিলোমিটার লম্বা উপকূল রেখা ঘেঁষে একের পর এক অল ইনক্লুসিভ রিসর্ট, নৈসর্গিক বিচ, রেস্টুরেন্ট আর নাইট ক্লাব। কানকুনে আসলে সাধারণত বেশিরভাগ ট্যুরিস্টই হোটেল জোনে থাকে। এই হোটেল জোনটা কিন্তু Cancun সিটি থেকে একটু দূরে অবস্থিত। আপনি এয়ারপোর্ট থেকে মাত্র 20 মিনিটের দূরত্বেই কিন্তু হোটেল জোনে পৌঁছে যেতে পারবেন। আমাদের হোটেলও ছিল হোটেল জোনে। এয়ারপোর্ট থেকে হোটেল জোনে যাওয়ার জন্য আপনি চাইলে অ্যাডো বাস নিতে পারেন, অথবা শেয়ার্ড শাটেলও আছে এবং চাইলে প্রাইভেট ট্যাক্সিও নিতে পারেন। আমরা এয়ারপোর্ট থেকেই রেন্টেড কার নিয়ে নিয়েছিলাম, সো আমরা আমাদের রেন্টেড কারে করেই কিন্তু আমাদের হোটেলে গিয়েছি। আর আপনি যদি হোটেল জোনে থাকেন, চেষ্টা করবেন হোটেল জোনে একটা বিচ ভিউ রুম নিতে। সো এখন আমরা আছি কানকুনে অ্যান্ড আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমরা রেডি হয়ে যাচ্ছি এখন পুরো Cancun শহরটা এক্সপ্লোর করতে, যেখানে আজকে আমরা ঘুরবো Cancun সাইন এবং পয়েন্ট অফ Cancun, মেক্সিকোর সবচেয়ে ইস্টার্ন মোস্ট পয়েন্ট বলা হয় কানকুনের, সেইখানে আমরা ঘুরতে যাব। তো প্রথমে আমাদের প্রপার্টিটা দেখিয়ে নিচ্ছি। আমরা এখন আছি হচ্ছে বিচস্কেপ কিনহা ভিলাজে কানকুনের। তো ভিলাটা খুবই সুন্দর অ্যান্ড মানে পুরো মিডিয়েভাল টাউন টাইপের একদম ভিলাটা। এখানে আসলে বেশ কয়েকটা প্রপার্টি, সুইটসও আছে প্লাস ভিলাসও আছে এখানে। তো এখন আমরা আপনাদেরকে পুরো প্রপার্টিটা ঘুরে দেখাচ্ছি।
এটা হলো রিসেপশন সামনে, এখান থেকে ভিলাগুলি শুরু হয়ে গেছে। ওই যে পাশের যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হলো ইন্টারকন্টিনেন্টাল।
আর এখন আমরা যাচ্ছি বিচের দিকে।
Today, the rain is off. We may have rain like heavy.
এখন কিন্তু আমেরিকায় প্রচুর ঠান্ডা। আমরা যখন আসছি তখন অলমোস্ট 6 দিনের বেলা, রাতের বেলা নেগেটিভ টেম্পারেচার এরকম। বাট এখন মেক্সিকোতে আসার পর, মানে 4 ঘন্টা প্লেনে উড়ে আসার পর মেক্সিকোতে আসার পর পুরোপুরি অন্য আরেক জগৎ। ওই যে খুব সুন্দর একটা সমুদ্র দেখা যাচ্ছে ক্যানকুনের, মানে এত সুন্দর ওয়েদার, মানে চিন্তার বাইরে, অসম্ভব সুন্দর ওয়েদার মেক্সিকোর। আমার কাছে মনে হচ্ছে যে আমি বাংলাদেশেই আছি। আমাদের বাংলাদেশের ওয়েদার কিন্তু আসলেই ভালো, বাংলাদেশের ওয়েদার খুবই ভালো। মেক্সিকোর ওয়েদারটা অনেকটা বাংলাদেশের ওয়েদারের মতোই, মানে খুব বেশি গরম না, আবার খুব বেশি ঠান্ডাও না। এটা হলো প্রপার্টিটার পুল। এই পুলটা ওপেন হয় সকাল 8টায় এবং রাত 10টা পর্যন্ত পুল খোলা থাকে। খুবই ওয়েল মেনটেইনড একটা পুল। এই হলো ভিলাসগুলি, প্রচুর গেস্ট। এটা হলো ব্রেকফাস্ট এরিয়া, আর ওই হলো ইন্টারকন্টিনেন্টাল দেখা যাচ্ছে। এটা ইন্টারকন্টিনেন্টালের ঠিক পাশেই। ওয়াও, পানির রংটা এত সুন্দর। মনিকা খুবই এক্সাইটেড, ও আগেই চলে গেছে বিচের কাছে। আমরা আসলে এখানে এসে পৌঁছেছি গতকাল রাতে। আমরা যখন রাতে পৌঁছেছি তখন চারদিকটা অন্ধকার ছিল। তারপর আমরা এসে সমুদ্রের পাশে বেশ কিছুক্ষণ বসেছিলাম। খুব বেশি মানুষজন নাই, তারপরও মানে সকাল 8টা বাজে, মানে 9টা বাজে প্রায়, তার মধ্যেই ভালো লোকজন নেমে গেছে, কিন্তু বিচে অনেক লোকজনই চলে আসছে। একদম মানে মনে হয় যেন পাউডার বিচ। হ্যাঁ,
পুরো হোয়াইট পাউডার স্যান্ড। হ্যাঁ,
একদম মানে মনে হয় যেন সাদা রঙের পাউডার রেখে দিছে নিচে। আমি এত মানে এত সাদা বিচ কোথাও দেখছি আমরা কখনো?
মায়াবেতে দেখছি।
মায়াবিতে দেখছি না এত না মনিকা।
হ্যাঁ, এতই এতই পুরো পাউডার বিচ ছিল। নীলচে সবুজ পানি, সাদা ধবধবে বালির সৈকত আর দূরে অসীম দিগন্ত, একেবারেই পোস্টকার্ডের মতো দেখা যাচ্ছে।
আমরা জুতো পরেই চলে আসছি, কারণ আমাদের অবজেক্টিভ এখন হলো বিচে ঘোরা না, আমরা এখন ব্রেকফাস্ট করতে যাব আর আশেপাশের এরিয়াটা ঘুরে দেখবো। ওই যে মেক্সিকান, আমার মনে হয় কোস্টাল পুলিশ, তাই না মনিকা? কারণ মেক্সিকোতে কিন্তু প্রচুর ড্রাগ ডিল হয়, মানে মেক্সিকো থেকে আমেরিকায় প্রচুর ড্রাগ যায়, যার কারণে ওরা এই কোস্টাল এরিয়াটাকে খুব সিকিউর রাখার চেষ্টা করে। ওই যে টহল দিচ্ছে ওরা।
মানে কিন্তু তুমি পুরোটাই ঘুরতে পারবা।
খুবই সুন্দর প্রপার্টি।
বেস্ট হয় কিন্তু হোটেল জোনে হোটেল নেওয়া, because hotel জোনটাতে কিন্তু বেশ টুরিস্টি, সবসময় টুরিস্টরা থাকবে এবং এই জায়গার আশেপাশে আপনি বেশ রেস্টুরেন্ট পাবেন।
ওই যে আমাদের ভিলাসগুলি দেখা যাচ্ছে এখানে।
এই যে আমাদের প্রপার্টিজ, এন্ড জাস্ট আমার সামনে এত সুন্দর কানকুনের ব্লু বিচ।
আমি এইবারের ভ্যাকেশনে এত সুন্দর এসে চিন্তা করি নাই। আমি ভাবছিলাম যে ওয়েদার বোধ হয় একটু গ্লুমি হবে। মেক্সিকোতে ওয়েদার সারা বছরই ভালো, বাট এই সময়টাতে বিশেষ করে ভালো, কারণ হলো এই সময়টাতে যে ধরনের সি উইডসের সংখ্যা খুবই কম, মানে পরিমাণে সি উইডস কম থাকে। নয়তো মেক্সিকোর এই বিচে প্রচুর পরিমাণ সি উইডস এসে একদম কালো হয়ে যায়। ওই যে লোকজন সুইমিং করছে।
এন্ড এই যে ডিসেম্বর, আমরা নভেম্বরে এসেছি তো ডিসেম্বর থেকে কিন্তু এখানে টুরিস্ট আরো অনেক বেড়ে যাবে। এই যে পানি কতটুকু পর্যন্ত চলে এসেছে এখানে বিচে, ওয়াও!
এখানে অনেকগুলি প্রপার্টি আছে। এই যে আমাদের প্রপার্টি এখানে শেষ, তারপরে হলো আরেকটা হোটেল, আরেকটা হোটেল। এই পুরো জোনটাই হলো হোটেল জোন ক্যানকুনের। সবগুলি হোটেলের এখানে প্রাইভেট বিচ। বাট আপনি একটা প্রপার্টি থাকলে অন্য প্রপার্টির হেঁটে হেঁটে অন্যান্য প্রপার্টির এসেও অ্যাক্সেস করা যায়।
হেঁটে হেঁটেই যেতে পারবো,
যেমন ওই যে আমরা হেঁটে হেঁটে এখন ওখানে যাব।
ওইখানে যাব। হ্যাঁ,
কানকুনের বেশিরভাগ রিসর্টে একটু পুরনো দিনের, অর্থাৎ টেরেসড বিল্ডিং টাইপের। আর বেশিরভাগ রিসর্টেই আছে অল ইনক্লুসিভ সুবিধা। এই অল ইনক্লুসিভ সুবিধার মধ্যে আপনি চাইলে food, drinks, unlimited cocktails, beverage, pool spa, jacuzzi, entertainment shows এবং tips and tax, water sports and fitness সব কিছু ইনক্লুড করে নিতে পারবেন।
এই যে এই ছাউনিগুলি ঠিক এইভাবে বানায় ওরা, ছন পাতার মতো একটা পাতা, ওইটা দিয়ে ওরা এইভাবে বানায় ছাউনিগুলি। একটা কাঠের প্রথম কাঠ দিয়ে একটা শেডের মতো বানায়, তারপরে উপর দিকে এই ছন পাতাগুলি দেয়।
এটা হচ্ছে পুঞ্জদি রিইউনিয়ন, মানে এটা এক একটা পয়েন্টকে ওরা পুঞ্জদি সামথিং বলে। এন্ড এখন আমরা আছি রিইউনিয়ন পয়েন্টে। কি অসাধারণ ভিউ! এই ভিউ দেখে কি আর খাবারের কাছে যাওয়া যায়?
পিক সিজনে যখন সামার ভ্যাকেশন থাকে তখন বেশিরভাগ ফ্যামিলি কানকুনে হলিডে প্ল্যান করে, আর তার জন্যই এই রিসর্টগুলো দিয়ে থাকে অল ইনক্লুসিভ সুবিধা।
ওরে বাবা,
ওয়াও!
ক্যারাবিয়ান সাগরের টার্কুইজ ব্লু ওয়াটার, ওহ কি যে সুন্দর!
একটা সভ্যতা যা আজ থেকে হাজার হাজার বছর আগে জন্ম নিয়েছিল, যারা আকাশ দেখে সময় গুনত, পাথরে ক্যালেন্ডার বানাতো আর জ্যোতির্বিদ্যার হিসাব রাখত দিনের থেকেও নিখুঁতভাবে। এটাই হচ্ছে মায়ান সভ্যতা। মধ্য আমেরিকার গভীর জঙ্গল আর পাথরের শহর জুড়ে ছড়িয়ে থাকা এক হারিয়ে যাওয়া জগতের গল্প। বর্তমানের মেহিকো, বেলিজ, গুয়েতেমালা, হন্ডুরাস এবং এল সালভাদরে জুড়ে ছিল এই মায়া সভ্যতা, বিশেষ করে ইউকাতান পেনিনসুলায়। পরের ভিডিওতে মায়া সভ্যতার ব্যাপারে আরও বিস্তারিত জানাবো।
মেক্সিকো অসম্ভব সুন্দর। বৃষ্টি হবে মনে হয় এখন, কিন্তু আকাশ যদিও পুরোপুরি নীল না, তারপরে সমুদ্রের রং একে তো বিচ সুন্দর, তারপর আবার এটার মধ্যে অ্যাক্টিভিটিজের অনেক কিছু আছে। যেমন এই জোনটাতে বোধহয় একটু ঢেউ বেশি, কিন্তু আপনি যদি হোটেল জোনে না থাকেন তাহলে কিন্তু এই জায়গাগুলিতে ঢোকা খুব কষ্ট, কারণ এই হ্যাঁ কোনো সুযোগ নাই, কারণ হোটেলের ভেতর দিয়ে ঢুকতে হবে।
আসতে দেয় না।
হ্যাঁ, আসতে দিবে না তখন। কিন্তু যে কোনো একটা হোটেলে থাকলে বাকিগুলি সব অ্যাক্সেস করা যায়।
আকাশের রং ধীরে ধীরে বদলে যাচ্ছে, ধূসর মেঘ জমে উঠেছে যে বাতাসে একরকম উত্তেজনা, এখনই হয়তো কিছুটা ঝড় আসবে। বৃষ্টি আসার আগের মুহূর্তের এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা চিন্তা করলাম এবার নাস্তাটা সেরেই আসি। তারপর বের হয়ে গেলাম Cancun অ্যাডভেঞ্চারে। নেক্সট ভিডিওতে জানাবো কানকুনে এক্সপ্লোর করার মতন কি কি লোকেশন আছে এবং best things to do in Cancun. দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।